আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC রসায়ন দ্বিতীয় পত্র রাসায়নিক পরিমাণগত রসায়ন এই স্পেশাল অধ্যায়ে রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমরা স্পেশাল দশ নাম্বার লেকচার করতেছি। তো দশ নম্বর লেকচারে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, নতুন একটা সৃজনশীল টপিকটা আমাদের প্রায় সেমই ছিল, মিশ্রিত দ্রবণের প্রকৃতি নির্ণয় করা। তো আমাদের এখানে গ নং প্রশ্নে বলছে গহনংয়ে এ ও বি মিশ্রণকে মিশ্রিত করতে হবে, এ ও দ্রবণকে মিশ্রিত করতে হবে। মিশ্রিত করলে আরও কত গ্রাম ক্যালসিয়াম ধাতু দিলে দ্রবণটি পরিপূর্ণ প্রশমিত হবে। মানে এই যে এ দ্রবণ আছে বি দ্রবণ আছে, এগুলোকে মিশাইছি, মিশানোর ফলে হয়তো বা দ্রবণটা অম্লীয় হয়েছে অথবা দ্রবণটা ক্ষারীয় হয়েছে, পরিপূর্ণ প্রশমিত হয় নাই। পরিপূর্ণ প্রশমিত হওয়া বলতে সবগুলো অ্যাসিড সবগুলো ক্ষার একাকার হয়ে মিশে যাবে, দ্রবণে অবশিষ্ট কোনো অ্যাসিডও পাওয়া যাবে না, ক্ষারও পাওয়া যাবে না, দ্রবণটা পরিপূর্ণভাবে মিশ্রিত হয়ে যাবে, অ্যাসিড আর ক্ষার সম্পূর্ণভাবে বিক্রিয়া করে ভ্যানিশ হয়ে যাবে। এটাকেই বলা হয় পূর্ণ প্রশমিত। নৌসিন, কথাটা বুঝতে পারছো কিনা আমাকে একটু জানায়ও।
জি স্যার।
আর যদি কোনো একটা দ্রবণ পূর্ণ প্রশমিত না হয় তাহলে সেই যৌগটা বা সেই দ্রবণটা হয় অ্যাসিডীয় হবে অথবা ক্ষারীয় হবে। তা আমাদের এখানে বলতেছে যে এ আর বি দ্রবণটা মিশ্রিত করলাম, কিন্তু এটা পরিপূর্ণ প্রশমিত হবে না, হয় এটা অ্যাসিডীয় হবে বা ক্ষারীয় হবে। তো পরিপূর্ণ প্রশমিত করার জন্য আমার আর কি পরিমাণ কপার ধাতু এই দ্রবণে যোগ করতে হবে, দিতে হবে, সেই পরিমাণটা বের করতে হবে। আচ্ছা, তো আমরা এখন শুরু করি আমাদের ক্যালকুলেশন। তো প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে মোল সংখ্যা বের করা। আমাদের প্রথম কাজ হচ্ছে মোল সংখ্যার পরিমাণ কত এটা বের করা। আমরা কিন্তু জানি না সালফিউরিক অ্যাসিডের কত মোল, পটাশিয়াম হাইড্রোক্সাইড কত মোল এখানে কাজ করতেছে। তো মোল সংখ্যা বের করার নিয়ম কি ছিল? ওই যে ঘনমাত্রা আর আয়তন গুণ করে এক হাজার দিয়ে ভাগ করলেই মোল সংখ্যা বের হয়ে যায়। তো প্রথমে এ দ্রবণের মোল সংখ্যা বের করব, তারপরে বি দ্রবণের মোল সংখ্যা বের করব। তো এই দ্রবণের ঘনমাত্রা জিরো পয়েন্ট ফাইভ আর পঞ্চাশ এম এল আয়তন গুণ করব, এক হাজার দিয়ে ভাগ করবো। আবার বি দ্রবণের সত্তর এম এল হচ্ছে আয়তন, জিরো পয়েন্ট ওয়ান হচ্ছে ঘনমাত্রা, গুণ করে এক হাজার দিয়ে ভাগ করবো। ওকে, তো দেখো আমি শুরু করতেছি। তো লিখবো উদ্দীপকের দ্রবণের ক্ষেত্রে আমরা পাই আমাদের পঞ্চাশ M L zero point five molar S two S O four দ্রবণ। তো এই দ্রবণের মোল সংখ্যা কেমন তৈরি হবে? এই পঞ্চাশ এম এলকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করে এক হাজার দিয়ে ভাগ করে দিব, তাহলে আমাদের মোল সংখ্যা বের হয়ে যাবে। তো আমরা এই যৌগের এ পাত্রে সালফিউরিক অ্যাসিড ছিল zero point zero two five mole. দেখো তো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার।
তো এরপরে আমরা কি করব, বি দ্রবণে মোল সংখ্যা বের করবো, মোল সংখ্যা দিয়ে কাজ করতে হবে। তো বি দ্রবণে কি কি ছিল? বি দ্রবণে ছিল পটাশিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ সত্তর এম এল ছিল আর জিরো পয়েন্ট ওয়ান মোলার ছিল। তো zero point one molar into সত্তর ভাগ এক হাজার, তো ভাগটা করলে উত্তর হয় seven into ten inverse three mole. দেখো বুঝতে পারলা কিনা এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা বিক্রিয়াটা করে ফেলি। সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে যা উৎপন্ন হবে দেখাচ্ছি, দেখো। তো লিখতেছি উদ্দীপকের এ ও বি মিশ্রণে নিচের বিক্রিয়াটি ঘটবে। সালফিউরিক অ্যাসিড আর এইচ টু পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে কে টু এসও ফোর তৈরি হবে আর দুই মোল পানি তৈরি হবে। তো আমি এই বিক্রিয়াটা একটু হাতে কলমে বুঝা দিই, তাহলে সহজ হবে। তো রাফ করতেছি আমরা H two S O four plus potassium hydroxide, খেয়াল রাখবা। প্রথমে হবে H two S O four, তারপরে আমরা এটাকে যোগ করব পটাশিয়াম হাইড্রোক্সাইড দিয়ে, কে ওএইচ, কে হচ্ছে পটাশিয়াম আর ওএইচ তে হচ্ছে হাইড্রোক্সাইড, পটাশিয়াম হাইড্রোক্সাইড। তো এ দুটো বিক্রিয়া করবে, এই দুটা বিক্রিয়া করার পরে আমাদের কি তৈরি হবে? যৌগ তৈরি হবে। এখন কিভাবে এটা করব? আমরা কিন্তু জানি প্লাস মাইনাস আকর্ষণ করে বিক্রিয়াগুলো তৈরি করতে হয়। তো সালফিউরিক অ্যাসিড থেকে আমাদের এইচ প্লাস আয়ন তৈরি হবে। তো লিখতেছি সালফিউরিক অ্যাসিড থেকে আমাদের কি তৈরি হচ্ছে? এইচ প্লাস আয়ন তৈরি হচ্ছে, আর কি তৈরি হবে? Sulphate ion, S O four minus ion, S O four two minus ion তৈরি হবে। আর পটাশিয়াম হাইড্রোক্সাইড থেকে কি তৈরি হবে বলো তো? কোনটা প্লাস কোনটা মাইনাস হবে বলো তো? নৌসিন বলো।
স্যার পটাশিয়াম প্লাস আর ওএইচ মাইনাস।
গুড, পটাশিয়াম প্লাস হবে আর ওএইচটা মাইনাস হবে, গুড, এটা আমরা জানি। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড থেকে পটাশিয়ামটা প্লাস হবে, ওএইচটা মাইনাস হবে। এবার যোগ হওয়ার সময় কি হয় জানি? প্লাস মাইনাসকে আকর্ষণ করে নিয়ে যায়। আচ্ছা এখন বলো এই জায়গা থেকে কোনটা আসবে আর এখান থেকে কোনটা আসবে বিক্রিয়া হওয়ার জন্য?
স্যার এখান থেকে হাইড্রোজেন আর ওইখান থেকে ওএইচ মাইনাস একসাথে পানি তৈরি করবে।
গুড, এতে বুঝতে পারছো এখান থেকে এইচ প্লাস এখান থেকে ওএইচ মাইনাস বিক্রিয়া করে কি তুলবে? পানি তৈরি করতেছে। তো লিখলাম এইচ টু ও। এরপরে এই যে পটাশিয়াম আর সালফেট মিলে যাবে, পটাশিয়াম সালফেট মিলে কি তৈরি হবে? পটাশিয়াম সালফেট তৈরি হবে। পটাশিয়াম সালফেট মানে K S O four, K S O four.
তো এখানে আমাদের সালফেটের যোজনী দুই দেখা এখানে কে নিচে টু দিতে হবে, তাহলে হবে উত্তরটা কে টু এসও ফোর। তো এই হচ্ছে আমার বিক্রিয়া, সালফিউরিক অ্যাসিড আর পটাশিয়াম হাইড্রোক্সাইড যুক্ত করে কে টু এসও ফোর আর পানি তৈরি করলো। বুঝতে পারছো?
জি স্যার।
এবার সমতা করতে হবে আমাদের। দেখো ডান পাশে কে আছে দুইটা, বাম পাশে আছে একটা। এখন কি করবো বলো তো? সমতা করলে কি করতে হবে এখন?
স্যার কে এর আগে দুই গুণ হবে।
গুড, কে এর আগে দুই দিয়ে গুণ করবো, হয়ে যাবে সমতা। তো কে কে মিলে গেছে, আর নাইম নাকি নাম জানি তোমার, সিয়াম শেখ, কোনটা কোনটা?
স্যার এখানে যে ও এইচ, এখানে তো দুইটা আর ওইদিকে মাত্র মানে একটা।
না এইভাবে না, ও এইচ না, শুধু ও আর শুধু এইচ, এইভাবে চিন্তা করবা। দেখো সালফেট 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 মিলে গেছে একটা একটা, সালফেট সালফেট মিলে গেছে একটা একটা, শেষ। হাইড্রোজেন আছে এখানে একটা। আচ্ছা এখানে আমি সালফেট না ধরে এস চিন্তা করি, দেখি এস মিলে কিনা। আমাদের এখানে এস আছে একটা, এখানে এস আছে একটা, মিলে গেছে এস। অক্সিজেন দেখি, এখানে আছে চারটা, এখানে আছে দুইটা, ছয়টা, বুঝছো? এই যে দুই আছে গুণ ছয়টা হবে, চার আর দুই ছয়, বুঝছো?
জি স্যার।
তাহলে এদিকে ছয়টা থাকতে হবে, চারটা আছে আর একটা পাঁচটা, ছয়টা কেমনে হবে? এখানে যদি আমি দুইটা গুণ করি, এখানে দুইটা হইলো আর এখানে চারটা, ছয়টা হয়ে গেছে, তার মানে অক্সিজেনও শেষ, বুঝছো?
জি স্যার।
তারপরে হাইড্রোজেন আছে দুইটা, দুইটা চারটা, আর এখানে চারটা আছে, দুটো চার, শেষ, মিলে গেছে। তো এইভাবেই আমাদের সমতাটা মিলাইলো, মিলাইতে হইলো আর কি, মিলাইলাম বা মিলে ফেললাম। সমাধান নিয়ে কোনো সমস্যা সমস্যা আছে?
না স্যার।
এবার দেখো আমরা লিখতেছি যে এখানে এই বিক্রিয়াটা সম্পন্ন হওয়ার জন্য দুই মোল পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে। তো আমাদের পটাশিয়াম হাইড্রোক্সাইড কতটুকু ছিল বিক্রিয়ায়, কত মোল ছিল আর কি, সে মোল সংখ্যা হিসাব করি, seven into inverse three mole. তো এখন লিখবো যে এক মোলে কত হবে, হ্যাঁ এক মোল হিসাব করবো, এক মোলে হবে ওয়ান বাই টু মোল, আর এত mole seven into ten inverse three mole potassium hydroxide বিক্রিয়া করবে কত মোলের সাথে, এক ইন্টু এত ভাগ দুই, এত মোলের সাথে। তো আমাদের কতটুকু ইয়া কাজ করবে, three point five inverse three মোলের সাথে। মানে পাত্রে যতটুকু পরিমাণ পটাশিয়াম হাইড্রোক্সাইড ছিল সবটুকু পটাশিয়াম হাইড্রোক্সাইড নিয়ে নিলাম। তো দেখলাম ওই সবটুকু পটাশিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করতেছে সালফিউরিক অ্যাসিডের সাথে। তো সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করলে কত মোলের সাথে বিক্রিয়া করতে পারবে, three point five ten inverse three মোলের সাথে বিক্রিয়া করতে পারবে। কথা বুঝতে পারছো?
তো এখন আমি দেখি আমাদের পাত্রে আমাদের পাত্রে H two S O four পরিমাণ কত ছিল, কত মোল ছিল আর কি, ওই যে বের করছি না, zero point zero two five mole এত ছিল।
জি স্যার।
তো এটা বেশি কিন্তু, আর যেটা আমাদের বেরিয়েছে এটা একটু কম, এই যে এটা একটু কম, থ্রি পয়েন্ট ফাইভ, এটা কম। তো লিখবো আমাদের প্রশমনের পর মানে বিক্রিয়াটা হওয়ার পরে অতিরিক্ত থেকে যাবে সালফিউরিক অ্যাসিড, কতটুকু থাকবে? ওই যে zero point zero two five থেকে এই মানটা বিয়োগ করে দিবা, তাহলে যে মানটা পাওয়া যাবে zero point zero two one five mole অতিরিক্ত এস প্লাস মানে সালফিউরিক অ্যাসিড থেকে যাবে, অ্যাসিড থেকে যাবে। তার মানে দ্রবণটি আবার অ্যাসিডীয় হবে, মিশ্রণটি কি হবে? অ্যাসিডীয় প্রকৃতির হবে, অ্যাসিড অ্যাসিড টাইপের হবে। কথা বুঝতে পারছো?
জি স্যার।
তো এই দ্রবণটাকে যদি আমি পরিপূর্ণ প্রশমিত করতে চাই, অবশ্যই আমাকে একটা ধাতু যোগ করতে হবে। তারা বলছে ক্যালসিয়াম ধাতু যোগ করতে। তো এখন আমরা কি কি করব? লিখবো যে এখন ক্যালসিয়াম ধাতু যদি সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তাহলে কীরকম উৎপন্ন হবে, আমি এটা দেখি। তো আমাদের এরকম হবে যে ক্যালসিয়াম প্লাস সালফিউরিক অ্যাসিড যুক্ত হয়ে ক্যালসিয়াম সালফেট তৈরি করবে আর হচ্ছে এইচ টু গ্যাস তৈরি করবে। এই যৌগটা দেখো তো বুঝতে পারো কি নাকি আমি দেখা দেবো হাতে কলমে। এই যে ক্যালসিয়াম থেকে সালফিউরিক অ্যাসিড, ক্যালসিয়াম আর সালফেট যুক্ত হয়ে ক্যালসিয়াম সালফেট আর এইচ টু আলাদা হয়ে থাকবে, গ্যাস হয়ে থাকবে, আলাদা হবে।
জি স্যার, বুঝতে পারছি স্যার।
তো এখন আমরা দেখি এখানে এক মোল,
তারপরে একটু দেখা
তারপরে কথা দেখা দিব।
একটু দেখা।
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে ক্যালসিয়াম, হ্যাঁ দেখো ক্যালসিয়াম আর হচ্ছে কি H two S O four. এটা আসলে একটা প্রতিস্থাপন বিক্রিয়া হবে, হ্যাঁ প্রতিস্থাপন বিক্রিয়া। আমাদের ক্যালসিয়াম কিন্তু প্লাস আয়ন তৈরি করে, জানো? ক্যালসিয়াম টু প্লাস আয়ন তৈরি করে, জানো এটা?
না স্যার।
আচ্ছা মনে রাখবা, ক্যালসিয়াম সবসময় টু প্লাস আয়ন তৈরি করে, ক্যালসিয়াম কখনো মাইনাস হয় না, প্লাস হয়, টু প্লাস হয়, মনে রাখবা। সালফেট যেরকম সবসময় টু মাইনাস হয়, আমরা কিন্তু সালফেট লেখার পরে সবসময় S O four two minus লিখি, এটা কিন্তু আমরা জানি, এটা কি জানো না? সালফেট যে সবসময় টু মাইনাস হয়
জি স্যার।
এটা আমরা জানি, কিন্তু ক্যালসিয়াম যে টু প্লাস হয় এটা মনে রাখবা, ক্যালসিয়াম অলওয়েজ টু প্লাস হয় আর সালফেট অলওয়েজ টু মাইনাস হয়। এখন আমরা জানি প্লাস মাইনাসকে আকর্ষণ করে, তো এই জন্য ক্যালসিয়াম আর এই সালফেট মিলে যাবে একসাথে, ক্যালসিয়াম সালফেট তৈরি করবে। ক্যালসিয়াম সালফেট মানে C A S O four. তো এখানে মজার বিষয় হচ্ছে গিয়ে ক্যালসিয়ামের যোজনীয় দুই, সালফেটের যোজনীয় দুই, যোজনী। তো যদি আমি দুই জায়গায় দুই লিখি, আচ্ছা, একটাও জানো না, জানতে হবে তো। আচ্ছা, তো আমি যদি দুই জায়গাতেই দুই লিখি তাহলে কিন্তু আমাদের এই দুই দুই কাটা যাবে। সালফেটে আমাদের এর জন্য ব্র্যাকেট দিয়ে লিখতে হবে দুই, ক্যালসিয়ামের যোজনীয় দুই, সালফেটের যোজনীয় দুই। তো এই দুই দুই পরস্পর কাটাকাটি করা যায়, মানে একই রকম হলে যোজনী কাটাকাটি হয়ে যায়। কাটাকাটি হয়ে গেলে সিম্পল যে যৌগ ছিল ক্যালসিয়াম সালফেট, এটাই তৈরি হবে। বুঝতে পারছো কথা?
জি।
আচ্ছা, আর আমার এইচ টু তার জায়গাটা কে দখল করবে? ক্যালসিয়াম দখল করবে। তো ক্যালসিয়াম এইচ টু জায়গা দখল করে এইচ টুকে ধাক্কা দিয়ে ফেলে দিবে। তো এইচ টুকে ধাক্কা দিয়ে ফেলে দিলে এইচ টুটা আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যায় মানে এইচ টু আলাদাভাবে লিখে যেতে হবে, আলাদাভাবে এক জায়গায় বসে থাকবে। আমাদের যদি ক্যালসিয়াম হাইড্রোজেনের জায়গায় বসে তাহলে হাইড্রোজেনটা ধাক্কা দিয়ে ফেলে দিবে, জাস্ট ক্যালসিয়ামটা বসে যাবে হাইড্রোজেনের জায়গায়, আর হাইড্রোজেন কি আলাদা হয়ে থাকবে। এটাই দেখো এবার এবার বুঝতে পারছো কিনা।
জি স্যার।
এবার দেখো আমরা দেখি মিলাই সমতা হচ্ছে কিনা। ক্যালসিয়াম আছে এখানে একটা, এখানেও আছে একটা, মিলে গেছে। হাইড্রোজেন আছে দুইটা, দুইটা মিলে গেছে। সালফেট একটা, একটা মিলে গেছে, তার মানে সমতা হয়ে গেছে। বুঝছো এবার?
জি স্যার।
তো এখন আমাদের দেখো কি বলছে, এই বিক্রিয়া সম্পন্ন হইতে এক মোল ক্যালসিয়াম এক মোল সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে। তো লিখতেছি যে বিক্রিয়ার মতে এক মোল সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করার জন্য ক্যালসিয়াম প্রয়োজন এক মোল, কারণ কি দুইটা এক মোল এক মোল করে আছে। কথা কি বুঝছো? এক মোল বিক্রিয়া থেকে দেখতে পাচ্ছি এক মোল ক্যালসিয়াম এর সাথে এক mole H two S O four বিক্রিয়া করে। তো লিখবো বিক্রিয়া হতে পাই এক মোল সালফিউরিক অ্যাসিড প্রশমন করতে ক্যালসিয়াম প্রয়োজন এক মোল। বুঝতে পারছো?
জি স্যার।
আমার বিক্রিয়া শেষে কতটুকু ছিল সালফিউরিক অ্যাসিড, কত মোল ছিল? Zero point zero two one five. তো লিখবো বিক্রিয়ার পরে যে zero point zero two one five এত মোল সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে ক্যালসিয়াম প্রয়োজন কত? এই যে এত ইন্টু ওয়ান মানে এত mole, zero point zero two one five mole, মানে যতটুকু বাকি আছে সালফিউরিক অ্যাসিড অবশিষ্ট যতটুকু বাকি আছে অত মোলকে প্রশমিত করতে আমার ক্যালসিয়াম প্রয়োজন হচ্ছে এত মোল। বুঝতে পারছো কিনা আমাকে একটু জানাও।
এখন কথা হচ্ছে আমার পরিমাণ বের করতে হবে, পরিমাণ কতটুকু, কত গ্রাম বলছে, আমাদের মোল বলে নাই, তো মোল থেকে গ্রামে আসতে হবে। তো আমরা জানি একটা সূত্র ছিল যে N equal to W by M, ভর বাই আণবিক ভর। আমাদের বের করতে হবে কত গ্রাম ক্যালসিয়াম ইউজ করতেছি, কত মোল নয়। আমাদের যদি মোল বলতো তাহলে আমরা উত্তরটা এখানেই পাইতাম zero point zero one two mole. আমাদের এ আর বি দ্রবণ মিশ্রণের পরে যতটুকু এইচ টু এস ও ফোর বাকি ছিল সেই অতটুকু প্রশমিত করার জন্য zero point zero two one five mole calcium প্রয়োজন, ক্যালসিয়াম ধাতুর প্রয়োজন। কিন্তু বলছে ক্যালসিয়াম ধাতুর পরিমাণ কত গ্রাম, মোল সংখ্যায় বের করতে বলা নেই, গ্রামে বের করতে বলছে। এই জন্য আমরা লিখবো, আমরা জানি মোল সংখ্যার থেকে গ্রাম বেকার সূত্র আছে একটা, N equal to W by M, যেখানে আমাদের এন হচ্ছে মোল সংখ্যা, ওই যে এত মোল প্রশমিত করতেছি, আর এম হচ্ছে আণবিক ভর, ক্যালসিয়াম আণবিক ভর। দেখো এতটুকু কথা বুঝতে পারছো কিনা ক্লাসে যতটুকু আলোচনা করলাম এ পর্যন্ত।
জি স্যার।
তো এখন আমরা এখান থেকে ডব্লিউ মান বের করব। ক্যালসিয়ামের পারমাণবিক ভর কত জানো? পারমাণবিক ভর ক্যালসিয়ামের সংখ্যা তো হচ্ছে দুই, পারমাণবিক সংখ্যা সরি বিশ, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বিশ, তাহলে ভর সংখ্যা কত হবে বলতে পারবা? ডাবল ডাবল চল্লিশ হবে। আচ্ছা তো আমি লিখতেছি, আমাদের মোল সংখ্যা ছিল zero point zero one five আর ডব্লিউর মান বের করবো চল্লিশ ছিল আমাদের ক্যালসিয়ামের পারমাণবিক ভর। তো হ্যাঁ এক্সিলেন্ট গুড, ঠিক আছে। তো চল্লিশ দিয়ে যদি আমি গুণ করি তাহলে ডব্লিউ মান পেয়ে যাবো, ডব্লিউ মান পাবো চল্লিশ into zero point zero two one five বা zero point eight six gram. সুতরাং এ ও বি মিশ্রণে zero point eight six gram calcium ধাতু যোগ করলে আমার এই দ্রবণটি পরিপূর্ণভাবে প্রশমিত হয়ে যাবে। উত্তর হচ্ছে zero point eight six gram calcium পরমাণু বা ক্যালসিয়াম ধাতু। এই হচ্ছে আমাদের পুরো স্পেশাল অঙ্কটা। দেখো তো বুঝতে পারলা কিনা?
জি স্যার।
আচ্ছা, তো আমি আজকে আর বেশিক্ষণ সময় দিতে পারতেছি না, কিছু মনে করো না, তাড়াহুড়ার মধ্যে তো আমি আসছি বাসায়, তো একটু বসায় নোট করতেছিলাম। আমি চেষ্টা করতেছিলাম যে জারণ বিজারণটা শুরু করব, একটু ওয়েট করো। আমি চেষ্টা করি যে ইনশাল্লাহ আগামীকালে আমি ফ্রি আছি মোটামুটি, আগামীকালে স্পেশাল যে অঙ্কগুলো আছে জারণ বিজারণ জাস্ট, তাহলে অধ্যায় শেষ, আমি সেই অংশটা আমি শুরু করবো ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা ক্লাসটা এখানেই রাখলাম।